হুকিং করছেন তিনি। বিদ্যুৎ দপ্তরের এমন নোটিশ ঘিরে মানসিক চাপে মৃত্যুর অভিযোগে তীব্র চাঞ্চল্য বাঘমুন্ডিতে। পরিবারের দাবি, মোটা অঙ্কের জরিমানার বোঝা সইতে না পেরে ভেঙে পড়েছিলেন ভূমিজ সম্প্রদায়ের ওই ব্যক্তি। শেষ পর্যন্ত অসুস্থ হয়ে তার মৃত্যু হয়। এই ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার বাঘমুন্ডি বলরামপুর রাজ্য সড়কের রেরেংটার গ্রামে পথ অবরোধে বসেন মৃতের পরিবার ও গ্রামবাসীরা। প্রায় এক ঘন্টা ধরে যান চলাচল সম্পূর্ণ স্তব্ধ থাকে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আশ্বাস দিলে অবরোধ ওঠে। মৃত বছর একান্নর বদ্যিনাথ মুড়ার পরিবারের তরফ থেকে জানানো হয়েছে, গত ডিসেম্বর মাসে আচমকায় বিদ্যুৎ দপ্তর থেকে পঁচিশ হাজার টাকার নোটিশ আসে। পরে থানার নোটিশও হাতে পৌঁছয়। অফিসে দফায় দফায় আবেদন নিবেদন করায় জরিমানার অঙ্ক কমে একুশ হাজারে নামালেও সেই টাকা জোগাড় করতে হিমশিম খাচ্ছিলেন বদ্যিনাথ। ক্রমাগত চাপের মধ্যেই তিনি অসুস্থ হয়ে পড়েন এবং পরে মৃত্যু হয় বলে অভিযোগ।
তুমি বলে কেন? বলি আমি ওনাদের স্ত্রী। তখন বলছেন তুমি এক করো আসো। তো গেলি, দুজনে গেলি। তখন ওদেরও বলা হলো, দেখুন স্যার আমরা পাচ্ছি না এই টাকা তোমরা দিতে, তোমরা এটা আমাদের মকুব করে দাও। তখন কী আছে বলছে, আমরা তো পারবো না জানা আছে। তখন ওই নিয়ে গেলি, তখন ছবি পাঠালেন, বলছেন পাঠাচ্ছি ছবি, বলছেন উপরকে, তাহলে ঠিক আছে অপেক্ষা করুন। অপেক্ষা করা হলো। তোমরা বলছে এখন চলিয়ে যাও ঘর, বলছে ঠিক আছে পরে দেখা যাক। তারপরে আর আসা হলো, তো মেলা ঝেলা হলো, তখন আর যেতে পারি না, দেখাইছিলেন না, তখন আর যেতে আর কাগজ আসে না।
থানা থেকেও কোনো কাগজ এসেছিল? থানা থেকে?
থানা থেকে ওই একেবার আসেছিল, আর আসে না। তো তখন ওই হঠাৎ এইরকম হয়ে গেল। তারপরে ডাক্তার ঘর লেখা হলো, ডাক্তার ঘরে দেখা হলো, ডাক্তার ঘরে অফার করলেন, বলছেন বড় ডাক্তারকে দেখা দেখা। তখন তার আমাদের পুঁজি পাঠা নাই যে দেখাবো। তখন বাড়ি নিয়ে আলি, বাড়ি নিয়ে আসার পরে আর দুর্বল হয়ে গেলেন। তখন আরও ডাক্তার দেখাতে মানে লেখা হতেছিল গাড়ি করে, তখন আর রাস্তায় ডেট হলেন।
তাহলে কি ওই মানসিক চিন্তাতেই তিনি মারা গেছেন?
হ্যাঁ, মানুষটা চিন্তাতেই মারা গেছে, আর কিছু রোগ দোষ কিছু নাই, চলা বুলা স্নান খাওয়া সবই করিয়েছে।
কবে মারা গেলেন?
ভাবি আমাদের দেখো গরিব মানুষ আমরা, এই যে এখন মানুষটা ডেট হয়ে গেল, ছোটো সেনা ছা ছেনা আছে, আমাদের ঘরে কিছু নাই, নিত খাটি নিত খায়, হাতে পয়সা পাতি কোনো নাই যে কোনো করবো। এখন এই যে কাল আমাদের একটা ক্লিয়ার করতে হয়, মানে তিন দিনে যেটা করতে হয়, একটা পাঁচ কুটুমকে খাওয়া ধোয়া ডাকা তেল নাহান স্নান স্নান, সে আমাদের পুঁজিও নাই যে তেল কিনবো, সেটার বিষয়ে বলা যাচ্ছে। কিছু যদি সাহায্য করেন তাহলে আমাদের ভালো হবে, কাজটা করতে পারবো, বুঝলেন। কিছু আমরা চাইছি সাহায্য। উনি আমার দেওর হন, কল্পনা মোড়া, বাড়ি রিংটা।
আপনার নাম? বাড়ি?
লাইনের কেসের জন্য তো একদিনও লাইন আলো জ্বালি না, কত কষ্ট গরমে আরে ছাড়ি না মানুষ করে আর আরে তারা আমাকে কয় কেউ দেখতে আসে কয় কারেন্ট।
আসছে না। এখন যদি আমি আর মরি তো আমার এখন তো কোনো কোনো অফিসার নাই, কোনো না গরিবের কোনো ভগবান। এখন দু টাকা পাবে কই? কোনো অফিসার, পুলিশ অফিসার না। কোথায় তো ধরে আনছে গাড়িটা থেকে ভিতরে আনছো না।
ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পরিবারের দাবি, নোটিশ ও জরিমানার মানসিক চাপই বদ্রীনাথের মৃত্যুর কারণ। এই অভিযোগের তদন্তের দাবি উঠেছে। বাঘমুন্ডি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.